সফল হলে সবার আগে কি করবেন?
আমাদের ছেলেদের সফলতার গল্প সবাই একটু শুনে যান যে আমরা ছেলেরা সফল হওয়ার পরে কি কি করব।
ব্যস্ততার কারণে যেসব মানুষগুলো আমাকে সময় দিতে পারেনি, আমি সফল হলে তাদের কাছ থেকে সময় কিনে নেওয়ার চেষ্টা করব।
আপনারা সবাই ভিডিওটা দেখে যান।
যদি কখনো সফল হও সবার আগে কি করবা?
ছেলে প্রতিটা ছেলের স্বপ্নই সফল হওয়ার পরে কোনো একটি কিছু করা।
কিছু কিছু মানুষের ভালোবাসা টাকা দিয়ে কিনে নিব।
তো আপনারা দেখে যান, একটু দেখলে বুঝতে পারবেন ছেলেদের সফল হওয়ার পিছনে কি কি আছে বা কোন কারণটা।
যদি কখনো সফল হও সবার আগে কি করবা?
আমি যেহেতু আব্বু আম্মুর বড় মেয়ে আর আমার ভাইও নাই, সো আমি সফল হলে আমার ইচ্ছা আমি সারা জীবন আব্বু আম্মুর সাথে থাকবো অ্যান্ড আমার যতটুকু সফলতা আমি আব্বু আম্মুর সাথে শেয়ার করে সারা জীবন পার করতে চাই।
আমার চাচার বড় ভাই সফল হইতে পারছে না, বাট এক মেয়ে আছে সফল হয়েছে, হাল ছাড়েন না এখনো, সফল হওয়ার পথে আছে।
সফল হলে সবার আগে কি করবেন?
আসলে জীবনে কিছু করতে পারবো না এই মনে করে প্রিয় মানুষটার মা বাবা তাকে আমার থেকে দূরে সরিয়ে নিয়েছিল।
ইনশাল্লাহ আমি একদিন সফল হব। সফল হলে
সফল হওয়ার পরে তাদেরকে দেখাতে চাই যে আসলে আমিও কিছু পারি।
আমিও একদিন সফল হয়ে সবাইকে দেখায় দিব যে পিছনে ব্যর্থতা কিরকম, মানে পিছনে যে ব্যর্থতা, যে সময়গুলা কাটছে ওই সময়গুলা গল্প।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যদি কখনো সফল হন সবার আগে কি করবেন?
এখন সবাই আমাকে টাকার জন্য অবহেলা করছে, যেদিন সফল হবো আপু সেদিন তাদেরকে টাকা দিয়ে কিনে নেব।
যদি কখনো সফল হন সবার আগে কি করবেন?
আসলে অনেক কষ্ট মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা, অনেকটা কষ্ট।
আমি যদি কখনো সফল হই তো আমি আমার প্রিয় মানুষকে নিজের করে নেব।
সফল হওয়ার পিছনে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের অনেকটা কষ্ট আছে।
আপনি সফল হওয়ার পরে সবার আগে কি করবেন?
আমি আমার ফ্যামিলির কাছে যাব। একটা মানুষ সফল হলে তার ফ্যামিলির কাছেই আগে যায়, আমি তাই করব।
আচ্ছা, আপনার মতে একটা মানুষ কখন সফল?
আমার মতে একটা মানুষ সফল যখন তার চাহিদা শেষ হয়ে যায়, যখন সে বুঝতে পারে যে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাইছে, তখনই আমি মনে করি সেই লোকটা সফল।
ইনশাল্লাহ সবাই সফল হবে, আমরাও সফল হব। তো অনেকটা কষ্ট হবে সফল হতে, কিন্তু হাল ছাড়বো না কখনো। সফল ইনশাল্লাহ একদিন না একদিন হবে।
আপনি কি মনে করেন সফলের সংজ্ঞা কি?
আমার কাছেও ঠিক ওরকমটাই মনে হয়, কিন্তু মানুষের আসলে চাহিদার কি শেষ হয়?
চাহিদা শেষ হয় না। যেদিন থেকে মানুষের চাহিদা শেষ হবে সেদিন থেকে আমি মনে করি মানুষটি সফল।
তো অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানাবেন কার কীরকম গল্প আছে সফল হওয়ার পিছনে। যারা যারা সফল হতে পারেন নাই সফল ইনশাল্লাহ হবেন,
সফল হলে সবার আগে কি করবেন?
সফল হলে আপু, আসলে যারা আমাকে অবহেলা করেছে তাদেরকে আমি টাকা দিয়ে কিনে নেব।
কষ্ট করবেন, অবশ্যই সফল হতে পারবেন। আমাদের ছেলেদের সফলতা।
সব।